বলিউডের নতুন জুটি হয়ে এবার বড় পর্দায় আসছেন ayushmann khurrana ও rashmika mandanna. এই জুটির নতুন ছবি thamma। আগামী ২১ অক্টোবর মুক্তি পেতে যাওয়া বলিউডের নতুন এই ছবিটির মুক্তি নিয়ে দর্শকদের মধ্যে বিরাজ করছে বাড়তি আগ্রহ। এই ছবির নতুন গান tum mere na huye। সবশেষ এই প্রতিবেদন হাতে পাওয়া পর্যন্ত গানটির ভিউ ৩ কোটি ছাড়িয়ে গেছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি। আগামী ২১ অক্টোবর মুক্তি পাচ্ছে ayushmann khurrana ও রাশমিকার নতুন ছবি thamma। ছবিটির টিজার ও ট্রেইলার মুক্তির পর এবার মুক্তি পেল নতুন গান tum mere na huye। নতুন এই গানে পর্দায় উত্তাপ ছড়িয়েছেন rashmika mandanna. গানের কথা লিখেছেন অমিতাভ ভট্টাচার্য আর মিউজিক করেছেন sachin jigar. এদিকে গানটি ডুয়েট গেয়েছেন madhubanti bagchi ও sachin jigar. অনলাইনে মুক্তি পেয়েই গানটির ভিউ তরতর করে বেড়েই চলছে। সবশেষ এই প্রতিবেদন হাতে পাওয়া পর্যন্ত গানটির ভিউ ৩ কোটি ছাড়িয়ে গেছে। অন্যদিকে এই গানে রাশমিকার সঙ্গে নাচতে দেখা গেছে আয়ুষ্মান খুরানাকে। তাদের রসায়ন মুগ্ধ করছে দর্শকদের।